মাত্র পাঁচশো টাকা খরচ করে ফেনী থেকে এরকম সুন্দর একটা সি বিচে Day Tour দেওয়া সম্ভব। এটা হলো আকিলপুর সী বিচ। কিভাবে যেতে হবে আমি সব ডিটেলসে বলে দিচ্ছি। প্রথমে চলে যেতে হবে মহিপালে। মহিপাল থেকে চিটাগং যাওয়ার অনেক লোকাল বাস পেয়ে যাবেন। ভাড়া নিবে জনপ্রতি দেড়শো টাকা। আপনাদের নেমে যেতে হবে ছোট কুমিরায়। ছোট কুমিরা নামার পর সিএনজিতে করে চলে যাবেন আকিলপুর সি বিচে। ডিরেক্ট সিএনজি পাওয়া যায় আকিলপুর সী বিচ পর্যন্ত, ভাড়া নেয় একশো টাকা।
ডে ট্যুরে গেলে খাবার আর পানি আমি সব সময় বাসা থেকেই নিয়ে যাই।
ফেনী থেকে আকিলপুর যেতে দুই ঘন্টার মতো সময় লাগে। আপনারা একা যান বা পরিবার নিয়ে যান, ভোরবেলা বের হয়ে যাবেন, সারাদিন থেকে বিকালে চলে আসবেন, ছোটোখাটো একটা পিকনিকও হয়ে যাবে। ব্যাক করার সময় সি বিচ থেকে সিএনজি নিয়ে চলে যাবেন ছোট কুমিরা। ছোট কুমিরা থেকে ফেনী আসার অনেক লোকাল বাস পেয়ে যাবেন। লাস্টে আমি সবাইকে একটাই রিকোয়েস্ট করতে চাই, আমরা প্লিজ কেউ যেখানে সেখানে ময়লা ফেলবো না।